নমস্কার বন্ধুরা, জিএস পিরির চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো জন্মাষ্টমীর একটা স্পেশাল ব্লগ তোমাদের কাছে নিয়ে এলাম। বহুদিন বড় ব্লগ করা হয় না, তাই একটা ব্লগের আকারে তোমাদের কাছে ব্লগ নিয়ে এলাম। তো জন্মাষ্টমী রাতে মেয়ে কিছু ফটোশ্যুট তোমাদের সাথে শেয়ার করলাম এই ব্লগের মাধ্যমে। আরও অনেক কিছু এই ব্লগে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে পুরো দেখতে পাবে। এই দেখো, আমার মেয়ে যেহেতু রাধা সেজেছিল, তো আর একটি ছেলে যে পাশে কৃষ্ণ সেজে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো ছেলেটি আমার মেয়েটির সাথে ফটো তুলতে প্রচণ্ড লজ্জা পাচ্ছে। ওর মা, ওই ছেলেটির মা যে কৃষ্ণ সেজেছে, ওর মা আর আমি দুজনে মিলে ফোনেতে ফটো নিচ্ছি। আর কোনো শুভ কাজ করার আগে যেটা সাধারণ একটা রিচুয়াল থাকে, সমস্ত দেবদেবীকে প্রণাম জানিয়ে তাদের থেকে আদেশ নিয়ে তারপর শুভ কাজ শুরু করা হয়। ওরাও সেটাই করলো। আর ওরা গণপতি বাপ্পা আর শিবাজি ছত্রপতিকে ছাড়া কোনো অনুষ্ঠান শুরু করে না, তাদের প্রণাম জানিয়ে তারপরে কাজ শুরু করলো। এটা লাস্টবারের মতো ট্রাই হচ্ছে। এবার মনে হচ্ছে 12:30টা বেজে গেছে প্রায়, এরপর মনে হচ্ছে ভাঙবে, কারণ শ্রীকৃষ্ণের জন্ম না হওয়া পর্যন্ত এরা হাঁড়িটা ভাঙে না।
चला, लाल येतोय, कंट्रोल करायचंय आणि सलामी देतोय.
12টা বেজে গেছে, এরপর হাঁড়িটা ভাঙবে। এই দেখো,
चला डाऊन, सगळ्यांनी टाळ्या वाजवायचे. 6 थराचा प्रयत्न होता, पण तो प्रयत्न हुकलेला आहे, पण 5 थराची सलामी दिलेली आहे. हरकत आरामात यायचंय. चला, खूप चांगला असा कंट्रोल आपल्याला इकडे दिसताना स्वामी समर्थ गोविंदा मंडळाकडून. गोविंदा मंडळ सातत्याने दरवर्षी 7 थराचा मनोरा हे बाहेर रचतात. आज आपल्या इकडे वावटेवाडी च्या आवारात आज 6 थराचा मानवी मनोरा आपल्याला दिसत आहे. सर्वांनी सहकार्य करायचं, सगळ्यांच्या हात वरती पाहिजे. कृपया करून त्यांना सहकार्य करा. 4 थर लागलेले आहेत आणि ट्रिपल एक्क्याने लोक आता 6 थरला यशस्वी सलामी आपल्याला दिसताना.
কত মা,
1 2 3 4 5
ও দেখো শুধু বন্ধুরা দেখো।
आणि 6 थराची इकडे मानवी मनोरे रचताना दिसत आहे. सगळ्यांनी टाळ्या वाजवायचे, त्यांचे सावकाश उतरायचे. शिवसाई गोविंदा मंडळ शिस्तबद्ध असं मंडळ आपल्याला दिसताना खूपच सुंदर असं मानवी मनोरे त्यांनी रचलेले आहेत तीन एक्क्याने.
তোমরা দেখলে যে ওরা দুবার ট্রাই করলো, দুবার প্র্যাকটিস করলো, একবার প্র্যাকটিস করলো, সফল হলো না, তারপরে আবার দ্বিতীয়বার প্র্যাকটিস করলো, তারপর প্র্যাকটিসে সফল হলো, স্থির কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে পারলো। ওরা ওইটা প্র্যাকটিস করছে, 12টার আগে এটা করছে, কারণ 12টা না বাজা পর্যন্ত ওরা সামনে পৌঁছলেও হান্ডি ভাঙবে না। তো দুবার প্র্যাকটিস করলো, তারপরে তৃতীয়বারের বেলায় দেখতে পাচ্ছ ওরা একদম হাঁড়ি সোজাসুজি উঠেছে, মানে এইবার হাঁড়িটা ওরা ফাটাবে। আশা করছি যে এইবারে ওরা হাঁড়িটা ফাটিয়ে ফেলবে তৃতীয়বারের বেলায়। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখো হাঁড়িটা ফাটাতে। এই তো হাঁড়ি ফাটিয়ে ফেলেছে, এই দেখো সুন্দর হাঁড়িটা বাচ্চা ছেলেটা ফাটিয়ে ফেললো। তো
सुंदर अशी आणि हे अंडी फोडलेली आहे श्री स्वामी समर्थ मंडळाने.
এই দেখো, এই
बोल बजरंग! अरे बोल बजरंग!
তো এখানেই দই হান্ডির প্রতিযোগিতাটা জন্মাষ্টমীর রাতে শেষ হলো। এরপর কাল নন্দ উৎসবে আরও জমজমাট মহারাষ্ট্রে দই হান্ডির প্রতিযোগিতা সারা দিন রাতভর চলতে থাকবে। তো জন্মাষ্টমীটা খুব জমজমাটভাবেই মহারাষ্ট্রে পালন হয়। কেমন লাগলো আমার, এইখানেই আমি ভিডিও শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা জন্মাষ্টমীর, প্লিজ সবাই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।